Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন সেটি পরে জানবো। প্রথমে একটা কথা না বললেই নয়, সেটা হলো প্লিজ সবাই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন ভিডিওতে, এবং প্লিজ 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 আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকালে খুব বিজি থাকার কারণে আমি তেমন কোনো কিছুই ক্যাপচার করে উঠিনি, মানে ক্যাপচার করা হয়নি, তাই দুপুর থেকেই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে দুপুরের খাবারে কি কি ছিল সেটাই আপনাদের বলবো। দুপুরে ছিল ভুনা খিচুড়ি, যেটা কিনা আমার ছোটো বোনের খুবই প্রিয়। তার সাথে ছিল হালকা কিছু ভাজি আইটেম, যেমন বেগুন ভাজি, মিষ্টি কুমড়ো ভাজি, আলু ভাজি, আর সাথে ছিল লেবু আর কাঁচামরিচ। ভাত, পোলাও, খিচুড়ি এসব কিছুর সাথে কাঁচামরিচ না হলে কিন্তু একটুও জমে না। আপনাদের কার কার ভাত, খিচুড়ি, পোলাও যাই হোক না কেন এসব কিছুর সাথে কাঁচামরিচ খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। আর তারপরে ছিল পায়েস। আর এইসব খাবার কিন্তু আমার বেবিকে আমি একদমই খাওয়াই না, কারণ ও যেহেতু এখনও ছোটো, ওর জন্য আমি আলাদা রান্না করি। আর এই যত কিছু রান্না দেখলেন সব কিছু আমার মায়ের হাতের রান্না, আর মায়ের হাতের রান্না মানেই অমৃত। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিকেলে বেবিকে নিয়েও একটু ছাদ থেকে হেঁটে আসলাম। এতে করে বেবিরও হাঁটাহুটা হলো, খেলাধুলাও হলো, ওর একটু ঘোরাঘুরিও হলো, এবং ওর একটু মাইন্ডটাও ফ্রেশ থাকবে, রিফ্রেশমেন্ট কাজ করবে ওর মধ্যে। যাদের বাসায় বেবি আছে সেসব বেবির বাবা মারা বেবিদেরকে অবশ্যই টাইম দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কী হবে জানেন, আপনার বেবিরই ডেভেলপমেন্টে অনেক কাজ করবে, বেবির গ্রোথটাও ফাস্ট হবে। আর বিকেলবেলা ছাদে হাঁটতে আমার অনেক ভালো লাগে। দেখুন অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। পাশে হচ্ছে রেল লাইন। রেল লাইন দিয়ে যখন এভাবে যখন খালি পরিবেশ দেখা যায়, গাছ গাছ দিয়ে একটু হালকা করে রোদ উকি দিচ্ছে এখনও, তখন অনেক সুন্দর লাগে। বিকেলের টাইমটা কাদের ঘোরাঘুরি করতে ভাল লাগে, এরকম হাঁটাহাঁটি করতে ভাল লাগে আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। সন্ধ্যার টাইমটা শেষ হওয়ার পর আমার বেবিকে ঘুম পাড়ালাম এবং এরপরে আমরা রামেন দিয়ে টিফিন করলাম। আর রামেনটাকে অ্যাট্রাকটিভ করার জন্য এটাতে অ্যাড করেছি কিছু রেড বেল পেপার এবং তার সাথে ছিল পেঁয়াজকুলি। এই রামেনটা একটা কোরিয়ান রামেন ছিল আর সাথে ডিম সিদ্ধও ছিল। রামেনটার টেস্ট মোটামুটি ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আবারও বলছি, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন সবাই, এবং ভিডিওটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এবং রামেনটি দেখে কার কার খেতে ইচ্ছে করছে জানাবেন। বাই।